উৎসব কমিটির কর্মকর্তা বন্ধুরা, আমাদের স্বর্গীয় স্বপন নস্কর মহোদয়ের প্রতিষ্ঠিত এই ক্ষুদিরাম মেলা তাকেই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বদ্ধপরিকর। আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবস, আজকে তেসরা ডিসেম্বর প্রতিবন্ধী দিবসেও তারা প্রতিবন্ধী মানুষদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। এটা আমার কাছে খুব আনন্দের এবং গর্বের। তার কারণ এই ধরনের মিলন মেলা আমাদের সুজিতবাবু ছিলেন, তিনি বললেন যে আমি গোটা মেলাটা ঘুরেছি, মেদিনীপুর জেলায় অনেক বড় মেলা হয়, কিন্তু এই মেলা তার থেকে কোনো অংশে কম নয়। এই মেলার গুরুত্ব, এই মেলার পরিসীমা অত্যন্ত অপরিহার্য। তার কারণ এত বড় পরিসরে এই মেলা হচ্ছে, সামনের দশ বারো দিন ধরে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ আসবেন অটুট ভ্রাতৃত্ব বন্ধনের লক্ষ্যে এবং এই উৎসবকে সফল করে তুলবেন।
আজ মেলার উদ্বোধন করলেন, এই মেলা নিয়ে কি বার্তা দেবেন এলাকাবাসী?
প্রথমত বছরের প্রথমে এই মেলাটা হয়। এই মেলাটার একটা ঐতিহ্য আছে। আমরা যেদিন থেকে এই মেলা শুরু হয়েছে আমরা দেখেছি এই এলাকার মানুষের প্রথম মেলা এবং শীতের শুরুতেই এই সময় স্কুল টুল ছুটিও থাকে, ছোট ছোট ছেলে মেয়েদেরও মেলার প্রতি একটা আগ্রহ থাকে, আনন্দ থাকে, সেই জায়গাটা খুবই ভালো হয়। এটাই এটা। আর মূলত এই মেলা একেবারে নির্দিষ্ট একটা দিনেই হয়, ক্ষুদিরাম বসুর জন্মদিন, বছরের সেই দিনটিকে সামনে রেখেই ক্ষুদিরাম বসু স্বাধীনতা সংগ্রামী এবং বীর বিপ্লবী, তার নামাঙ্কিত এই মেলা। এই মেলায় শুধুমাত্র মেলা বা দোকানপাট আনন্দ উৎসব শুধু হয় না, এখানে বিভিন্ন রকম সেবামূলক কাজকর্ম হয়, অনেক মানুষকে সহায়তা প্রদান হয়। তাই এই মেলাটা সার্বিকভাবে একটা মানুষের কাছে একটা আকর্ষণ আছে, ওটা আমি মনে করি। এবং আগামী দিনে এই মেলা যারা পরিচালনা করছেন, মেলা কর্তৃপক্ষ, তারা আরও মানুষকে একত্রিত করে আরও মানুষের সঙ্গ নিয়ে এই মেলা আরও বৃদ্ধি করবে এবং সমস্ত মানুষকে ইনভলভ করাবে, সবাই যাতে আনন্দ উপভোগ করতে পারে। এই মেলাকে সামনে রেখে বিভিন্ন দোকানপাট যা যারা আসেন তারা তাদের রুজি রোজগারও হয়, সেই জায়গাটা তারা ধরে রেখেছেন এবং আগামী দিনে মেলা আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে, এটাই আমি বলবো। এবং এই এলাকার সমস্ত মানুষকে বলবো মেলায় আসুন, আনন্দ উপভোগ করুন এবং এই মেলা যারা পরিচালনা করছেন, যেখানে ভলেন্টিয়াররা আছে, তাদের নানাবিধ পরিকল্পনা সেখানে সহযোগিতা করুন, এই কামনা করি।
ওই আছে জলপরি আছে, আকর্ষণটা ভালো, জলপরিটা বেশি ভালো আছে।
দেবো এক এক করে সবাইকে মঞ্চে আসার জন্য বলবো এবং সমস্ত অতিথিদের হাতে সমস্ত অতিথিদের হাতে শীতবস্ত্র দাও, ওনাদের হাত দিয়েই
আর মেলা যেভাবে চলন তার থেকে এবারে কম হয়েছে কিছু।
মেলায় কি নিরাপত্তা, পুলিশ ভলান্টিয়ার কি রয়েছে?
আমরা প্রতিবন্ধীদের শীতবস্ত্র উপহার
পুলিশ ফুলিশ সব আছে, ওই সুদীপ
অন্যান্য
তুলে দেবো।
বললো যেভাবে
তুলনায় এবারে মেলায় আকর্ষণ কি রয়েছে?
জলপরি আকর্ষণটা জলপরি।
সবার হাতে
আপনার নাম?
সর্বধর্মের সর্ব ধর্মের মানুষ এবং সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা যেমন একত্রিত হই, সেই মেলায় যারা সাংস্কৃতিক অনুষ্ঠান করে তারা যেমন আমাদেরকে আনন্দ দেন, যে সমস্ত মেলায় দোকানরা বসে সেই সমস্ত ক্রেতা বিক্রেতাগণ সবাই কিন্তু এই মেলাকে নিয়ে কয়েকদিন ধরেই যেমন আনন্দ উৎসবে মেতে ওঠে, তেমন কিন্তু সামাজিক ক্ষেত্রেও আমরা কিন্তু অনেকটা অগ্রগতি লাভ করি। এবং এই মেলাকে সামনে রেখে যেমন দুস্থদের বস্ত্র বিতরণ হয়, যেমন প্রতিবন্ধী মানুষদের বিভিন্ন সহযোগিতা হয়, যেমন বিভিন্ন সামাজিক অনুষ্ঠান চলে, তার সঙ্গে আবার সন্ধ্যাকালীন মানুষ কিন্তু তার মনোরঞ্জনের ব্যবস্থা আছে। সেই জায়গা থেকে এই মেলাকে আমি ধন্যবাদ, কমিটিকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, শ্রদ্ধা জানাবো। আমি ভাই অমিত আজকে এই মেলা এখন যাদেরকে নিয়ে উদ্যোগ নিয়েছেন, স্বপনবাবু যাদেরকে নিয়ে এই মেলা শুরু করেছিলেন, তাদেরকেও যেমন আমি শ্রদ্ধা প্রণাম জানাবো এবং মেলার আজকের সভাপতি শ্রীমত্তা মায়া নস্কর, ওনাকেও আমি আমার শ্রদ্ধা প্রণাম।
Smart News Bangla.
Smart News Bangla.